একজন ভালো বউ হতে কি লাগে বলো? কিছুই লাগে না, খালি দেখতেও অন্ধ, শুনতেও কালা আর মুখ থাকতে বোবা হয়ে থাকতে হবে, তাহলে তুমি প্রকৃত ভালো বউ কিংবা বৌমা হতে পারবে। তো যাই হোক, তো সবাইকে স্বাগতম জানাই। আর কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি বেশি একটা ভালো নেই, কারণ আমার চোখটা তো দেখতেই পারছো ফুলে গেছে, আঞ্জনি হয়েছে। তো সকালবেলা মাছ কেটে স্নান করে চলে এসেছি। আমার মেয়েরা খেয়ে স্কুলে যাবে, স্নান করে একটু সিঁদুরটা পরে তারপরে আমি ভাত বসাবো। আজকে হাজব্যান্ড মশাই মাছ আর শাক এনে দিচ্ছে, তো কচুর বই দিয়ে ওই মাছগুলো রান্না করব আর শাকটা ভাজা করব। তো চলে এসো আমার সাথে আমার রান্নাঘরে। আমার ছোট্ট একটা রান্নাঘর, সেইখানেই আমি ছোট্ট ছোট্ট মেয়েদের জন্য রান্না বান্না করে খাই। এদিকে ভাত আর এই যে মাছটা ধুয়ে রেখেছিলাম। তো আমার মেয়েরা এদিকে আমার সাথে কথা বলছে। আর এই যে আমার ছোট্ট বেবি যখনই ঘরে ঢুকবে তখনই কিছু না কিছু একটা কাজ করবে। এই যে হলুদের কৌটো থেকে সব হলুদ মাটিতে ফেলে দিয়ে স্ট্যান্ড নিয়ে চলে যাচ্ছে, আর আমি ওকে দেখে হাসছি। চলো স্ট্যান্ড নিয়ে চলে গেছে, এর মধ্যে আমি তাড়াহুড়ো করে কাজটা করে ফেলি, কারণ ওর দিদিরা স্কুলে বেরিয়ে গেলে আমি ওকে একা সামলাবো। তো এই কচুগুলো আর আলুগুলো কেটে আমি মাছের ঝোলটা করে দেবো, ওরা খেয়ে স্কুলে চলে যাবে। তারপরে আমি বাকি রান্নাটা করব। অনেক কাপড়ও আছে কলপাড়ে ভিজিয়ে রাখছি, ওগুলো ধুতে পারিনি, সকালবেলা ধোয়া হয়নি, আমি রান্নাই বসাইছি সকালবেলা। তো মাছগুলো ভেজে তাড়াহুড়ো করে তারপরে কচুটা রান্না করব। এদিকে ভাত হতে হতে আমি তরকারিটা কেটে নেবো। মাছটা ভাজা হতে হতে আমি তরকারিটা রেডি করে নেবো। আর তরকারিটা বসিয়েই আমি মশলাটা বেটে নেবো। তো এইভাবে আমার ভাত হতে হতে তরকারিটা হয়ে যাবে। সকালবেলা মেয়েদেরকে খাইয়ে স্কুল পাঠিয়ে দিতে পারলে, মানে এক মুঠ ভাত খেয়ে গেলে মনে হয় যে না কিছু খেয়ে গেছে, আর যদি না খেয়ে যায়, রুটি টুটি খেয়ে যায়, তখন মনে হয় কেমন যেন লাগে, মনে হয় যে না খেয়ে গেছে এরকম। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকবে এই আশা করছি। ছোটো ছোটো তিন মেয়ে নিয়ে আমি এই ছোটোখাটো ভিডিও শ্যুট করি। তো এটা আমার কালকের ব্লগ, আমি আজকে কোনো ব্লগ বানাতে পারিনি, আমার চোখের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছে আজকে। তো এই জন্য আমি আজকে কোনো ভিডিওই বানাতে পারিনি। তো আমার তাড়াতাড়ি তোমরা ভালোবাসা দিও।
দুই দিন পর পরই চোখে দেখো আঞ্জনি, কদিন আগেই চোখে আঞ্জনি উঠছিল, ওষুধ খায় সারছে, এখন আবার আর একটা চোখ উঠছে।
আর তো এদিকে খাইয়ে দাইয়ে তারপরে স্নান করিয়ে আমার ছোট্ট বেবিটাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। ঘুম পাড়িয়ে তবে আমি উঠে গেছি, কাপড় ভিজিয়ে রাখছি। তো এক এক করে সব কাপড়গুলো মেলে দেবো। কাপড়গুলো মেলার পরে তারপরে শাক বেছে রাখছে আমার মেয়েরা, ওই শাকগুলো এখন রান্না করব। তারপরে আবার স্নান করব। প্রচণ্ড গরম, রোদ উঠেছে দেখছো, প্রচণ্ড রোদ। আর এই যে ধান ক্ষেতটা দেখতে পাচ্ছ, এটা আমাদেরই জমি, আমার বাবা শ্বশুরমশাই লাগিয়েছে।
তো কাপড়গুলো মেলা হয়ে গেলে তারপরে আমি শাকটা করে স্নান করব, রান্নাঘর পরিষ্কার করব, কিছুই হয়নি। আর যারা যারা মনে করো বাড়ির বউরা কোনো কাজ করে না, শুয়ে বসে ঘুমায়, তাও তারা একটু খেয়াল করে দেখবে যে বাড়ির বউরা কী কী কাজ করে, না বসে থাকে। তো যাই হোক, আমি এক এক করে সব কাপড়গুলো, আমার ছোটো বেবিরও মেলা কাপড়, অনেকগুলো করে কাপড় ছাড়াতে হয়, বারবার জামা কাপড় নোংরা করে দেয়, ওগুলো ধুতে ধুতে ধুয়ে মেলে দেবো। ও ওঠার আগে আমার রান্না বান্না কমপ্লিট করে ফেলবো, কারণ উঠে গেলে আবার ওকে দেখতে লাগবে না, কোন সময় হাঁটি হাঁটি করে কোথায় কোথায় চলে যায়, ওকে দেখতে রাখতে লাগে। তো আমার কাপড়গুলো মেলা হয়ে গেছে, এগুলো এখানে থাক শুকাক, আর আমি এদিকে চলে আসছি আমার রান্নাঘরে, শাকগুলো রান্না করি। তো কাটার ভিডিওটা অবশ্য দিতে পারিনি, কারণ হলো ক্যামেরাটা অনই করতে ভুলে গেছিলাম। তো এই যে আমাদের এদিকে শাকটা হয়ে গেছে, এটা কুচি কুচি করে লাল শাক, বেশি লাল না, এটা একটু গোলাপি গোলাপি টাইপের ছিল, তো বেশ ভালো লাগে। আমি কিছুই দিই না, রসুন সম্বার দিয়ে করি আর লঙ্কা। তো কেমন লাগলো আমার এই ছোট্ট মিনি ব্লগ আর তোমরা অবশ্যই জানাবে। আর যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে আমি আবার চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ব্লগ বানানোর। তো সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার পাশে থাকবে, এই কামনা করি। তোমরা কে কোথা থেকে আমার ব্লগ দেখছো অবশ্যই কমেন্ট করবে।